জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত সব কিছুই বাড়ির আমি করি। তারপরেও বন্ধুরা এখন আমার জায়গা হয়েছে রাস্তা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি যে সেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। কলকাতা থেকে আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে আর আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি জল আনা দিয়ে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সে সকালবেলায় ঘুম থেকে উঠে এখন সাড়ে সাতটার মতো বাজে, আর আমি কিন্তু বন্ধুরা জল আনতে যাচ্ছি। তোমরা তো জানো আমাদের বাড়ির জল আমি আনি। তো যাই হোক, জল শেষ হয়ে গিয়েছিল, তাই সকালবেলায় আর কি জল আনতে চলে যাচ্ছি। আর দোকানটা কিন্তু অনেক সকালে খুলে দেয়, সাতটার আগেই খুলে দেয়। তো যাই হোক বন্ধুরা, দেখো জল আনতে না বন্ধুরা অনেকটাই কষ্ট হয়। তোমরা যারা ভিডিও দেখো তারা তো প্রতিদিনই দেখো আমি জল আনি, তো আমি প্রতিদিন শেয়ার করি না, এক দুই দিন পরে পরে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় দেখো আমি জল নিয়ে বাড়িতে চলে এসেছি। আর জল নিয়ে বাড়িতে চলে এসে বন্ধুরা বাইরে দেখো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এই সেদ্ধ ভাত এখন আজকে হচ্ছে আলু সিদ্ধ, তারপরে মুসুরির ডাল সিদ্ধ, সিম সিদ্ধ, ডিম সিদ্ধ, এগুলো দিয়ে আর কি ভাত নামাচ্ছি। আর আমি বন্ধুরা এ কয়দিন দিয়ে বাইরেই রান্না করি, এ কয়দিন না বন্ধুরা মাসখানেকের মতো বাইরেই রান্না করছি বন্ধুরা। তো এখন শুকনোর সময় বাইরে রান্না করতে ভালো লাগে বন্ধুরা, শীত শীত এসে গেছে তো, আর বন্ধুরা গ্যাসটাও বেঁচে যায়। তো যাই হোক দেখো আমি এখন বাইরে সেদ্ধ ভাত করব। সেদ্ধ ভাত করে আর কি সকালে আর কিছুই করব না, শুধুমাত্র সেদ্ধ ভাত করব। আর বাড়ির বাদ বাকি কাজকর্মগুলো করব। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমি না এ কয়দিন খুব সকালে উঠি না, শরীরটা তেমন একটা ভালো না, উঠোন ঝাড় দেওয়া এইসব কাজ কিন্তু মা করছে কয়দিন, আমি আর উঠি না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আর আমি কিন্তু নারকোলের পাতা দিয়ে জ্বালানি দিচ্ছি, মানে জাল দিচ্ছি আর কি। তো তোমাদের সঙ্গে কথা বলছি, দেখো আমার ভাতটা প্রায় প্রায় হয়ে গেছে। এবার ঘরে নিয়ে গিয়ে ভাতটাকে ভুট দেবো, ভুট দিয়ে রেখে দেবো। আর এদিকে বন্ধুরা দেখো আমার ফুল গাছগুলো পোকা লেগেছে বন্ধুরা, জানো পোকা লেগে আমার ফুল গাছগুলো না মরে যাচ্ছে, আমার খুবই খারাপ লাগছে। আর কি করব, কোথায় ওষুধ পাওয়া যায় সেটাও আমি জানি না, যে ওষুধ এনে লাগাবো মানে ফুল গাছে দিব, বুঝতে পারছি না এখন কি করব। এত কষ্ট করে ফুল গাছ লাগালাম, এখন সবই মরে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার মা বাজার থেকে পেঁপে নিয়ে এসেছিলো, সেই পেঁপেটাকে আমি এখন কাটবো। বা একটু কেটে নিয়ে মা পুজো দিতে গেছে, মা স্নান করে পুজো দিতে গেছে, আর বাদ বাকিটুকু কেটে সবাইকে দেব। যদিও বন্ধুরা শীতের দিন, তবুও কিন্তু পেঁপের খুবই দাম, সত্তর টাকা নিয়েছিল পেঁপেটা। যাই হোক বন্ধুরা, পেঁপে কাটা হয়ে গেছে, কেটে আমি সবাইকে দিয়ে দেব।
দিয়ে দিয়ে আর এই যে পেঁপের দানাগুলো, এই দানাগুলো কিন্তু আমি লাগিয়ে দিব, ওই জন্য আলাদা করে রেখে দিয়েছি। এই শীতের সময় বন্ধুরা পেঁপের এত দাম, শুধুমাত্র পাকা পেঁপে না, কাঁচা পেঁপেরও কিন্তু বন্ধুরা আমাদের এদিকে হেভি দাম। তো যাই হোক, এ দেখো এই এতগুলো পেঁপে হয়েছে, এবার সবাইকে দিয়ে দিব, দিয়ে খেয়ে নিব। তো বন্ধুরা, তো পেঁপে দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছিলাম।
আমি এখন লেবু মাখা করব। দেখো আমি লেবু কাটছি, আর এখন এই যে লেবুটাকে মাখা করব।
আর এখন বাজে যাচ্ছে দশটার মতো। তা দেখো বন্ধুরা, ঘরে একটা বাতাবি লেবু ছিল, সেই লেবুটাকে কিন্তু আমি এখন মাখা করব।
দুপুরবেলায় লেবু মাখা করে আমি খাবো।
এই বাজার থেকে নিয়ে এসেছিলো, লেবুটা মাখা করব করব বলে কিন্তু বন্ধুরা লেবুটা আর মাখা করা হয়নি।
তো এখন মাখাটা করে নি গাইস। এদিকে রান্না করতে দিয়ে এসেছি, আর এদিকে লেবু মাখা করেছি। তো যাই হোক, লেবুটা মাখা করে নিই।
আর যেহেতু বাতাবি লেবু প্রায় শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাতাবি লেবুর খুব দাম হয়েছে। তো মা বলছে লেবুটা এনে রাখলাম, এখনও মাখা করলি না, খেলি না, তো খারাপ হয়ে যাবে। তার জন্য ভাবলাম না, আজকেই বাতাবি লেবুটা মাখা করে খেয়ে তারপরে স্নান করতে যাব। আর এদিকে বন্ধুরা দেখো ঘরে দুটো পেয়ারাও ছিল, পেয়ারা দুটো খাওয়া হয় না, তো ভাবলাম কি পেয়ারা দুটোকেও মাখিয়ে ফেলি। তো এখন বাতাবি লেবু মাখা আর পেয়ারা মাখা করব। দেখো বন্ধুরা বাতাবি লেবুটা কতটা হয়েছে, আর আমার কিন্তু বাতাবি লেবু খেতে কিন্তু বেশ লাগে। কি সুন্দর বন্ধুরা লেবুটা, টক টক আর সুন্দর আর কি পেকে গেছে লেবুটা, অসাধারণ বন্ধুরা। দেখো এদিকে পেয়ারা নিয়ে নিয়েছি মাখিয়ে, আর এদিকে বাতাবি লেবু কিন্তু মাখানো হয়ে গেছে। এবার কিন্তু খাবো, খেয়ে যাবো স্নান করতে। তো বন্ধুরা দেখো বাতাবি লেবুটা দেখে কিন্তু খুবই লোভ লাগছে, সবার জন্য একটু রেখে দেবো, আমি রিয়া একটু খাবো। আর রিয়াকেও বললাম চল স্নান করে আসি, দশটা বেজে গেছে বন্ধুরা। শীতের দিন না, সকাল সকালে স্নান করে নিলেই ভালো হয়। স্নান না করলেই যতটা বেলা হবে ততটা আরও বলতে গেলে জামা কাপড় শুকাতে সমস্যা, আর এমনি ভালোই লাগে না। আর তারপরে বন্ধুরা আমি কিন্তু রান্না করতে যাব, রান্না করার আগে প্রতিদিনই স্নান করে নিই। তো আজকেও ভাবলাম কি যে সকালে সব কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজকর্ম বাকি নেই, এবার কিন্তু লেবুটাকে আমি মাখিয়ে খেয়ে স্নান করব। তো বন্ধুরা দেখো মাখানো হয়ে গেছে, আর একটু খেয়ে নিচ্ছি, কিন্তু অসাধারণ হয়েছে খেতে। আর লেবু বাতাবি লেবু বলে কথা, আর এবছর মনে হয় না যে আর বাতাবি লেবু পাওয়া যাবে, আর প্রচণ্ড দাম, যদিও দুই একটা পাওয়া যায় খুবই দাম। এই লেবুটাও বন্ধুরা দেখো বেশি একটা বড় লেবু না, তাও পঁচিশ টাকা নিয়েছিল। বন্ধুরা পেয়ারা মাখা খেতেও বন্ধুরা কিন্তু দারুণ লাগে, তো এই জন্য দুটো পেয়ারা ছিল, পেয়ারাগুলোকে মাখা করে নিয়েছি। সর্ষে বাটা দিয়েছি পেয়ারা মাখার মধ্যে, ঘরে কাসুন্দি ছিল না তো তার জন্য আর কি নিচে নিচে আর কি বানিয়ে নিলাম। তো যাই হোক অসাধারণ হয়েছে খেতে। আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে দশটা পনেরো।
মাখা কাসুন্দি ছিল না, সর্ষে বাটা দিয়ে, তারপরে সর্ষের তেল দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে কাসুন্দি বানিয়ে ফেলেছি গাইস। যে মাখা করলাম বাতাবি লেবু মাখাটাও খুব খুব মিষ্টি লেবু, ভালো লাগছে।
তো বন্ধুরা আমি লেবু খেয়ে চলে গিয়েছিলাম স্নান করতে, আর স্নান করে বন্ধুরা সবেমাত্র আসলাম। আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এগারোটা দশ, রান্না করার টাইম হয়ে গেছে। আর এবার চলে যাব আমি রান্না করতে। ছটপট করে বাইরে সব রান্নার জিনিসপত্র গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নিয়ে চলে আসবো রান্না করতে। তো বন্ধুরা এ দেখো আমি চলে এসেছি রান্না করতে। আর আজকে কিন্তু তেমন কিছু রান্না করব না, সর্ষে ভোলা করব, লাল শাকের টক করব, কচু শাক ভাজি করব আর বেগুন ভাজি করব, ব্যাস এগুলোই রান্না করব। তো যাই হোক বন্ধুরা, প্রথমে সর্ষে ভোলাটাই করে নিই। সর্ষে ভোলাটা করে নিয়ে তারপরে বন্ধুরা আর বাদ বাকি ভাজি ভুজি করব। আর কিন্তু দ্বিতীয় দুই রকম মানে দুই রকমের সবজি করব না। দেখো বন্ধুরা, এই যে সর্ষে মানে ভোলা মাছগুলোকে বের করে রেখেছি সকালবেলায় ফ্রিজ থেকে, সেই ভোলা মাছ বন্ধুরা এখনও মানে বরফের একটা দলার মতো হয়ে পড়েছিল। কি করেছি জানো, ওই শিল নোড়া আছে না, নোড়া দিয়ে ভেঙে ভেঙে তারপরে আর কি জল ঢেলে রেখেছিলাম, দিয়ে তারপরে আর কি সেই বরফটাকে গলিয়েছি, গলিয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। শীতের সময় বন্ধুরা এই আরেকটা প্রবলেম হয়, মানে সহজে কোনো কিছু গলতে চায় না। তো যাই হোক বন্ধুরা, রান্না করছি। আর কি বলবো বন্ধুরা, মনটাও ভালো লাগছে না, নানান কারণে নানান দিক থেকে মনটা খারাপ লাগে বন্ধুরা জানো। আর বাইরে রান্না করতে কিন্তু ভালোই লাগছে, একটা হালকা হালকা শীত পড়েছে না, বাইরে বসে রান্না করতে ভালো লাগে। আর নানান কারণে খারাপ লাগার কারণ হচ্ছে বন্ধুরা একটা, কি করব এখন কিছুই বুঝতে পারছি না। আর মাকে বললাম, মা একটু বাই ঘর থেকে আর কি সব কিছু বাইরে এনে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আর আমি বসে রান্না করছি। আর বন্ধুরা বাইরে রান্না করতে গেলে একবার ঘরে আর একবার বাইরে এই করতে হয়, মানে যদি কোনো কিছু ভুলে যেতে হয় দৌড়ে দৌড়ে চলে যেতে হয় ঘরে আনার জন্য। তো বন্ধুরা আমার তো ঘর আর বাইরে সমান, আমার তো নিজের কোনো কিছু নেই বন্ধুরা, কোথায় যাব কি করব নিজেই বুঝতে পারি না। এখন আমি ভাবছি যে কোথায় যাব কি করব আমি নিজেই বুঝতে পারি না বন্ধুরা জানো, মনটা খুবই খারাপ। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলছি, আর দেখো সর্ষে ভোলাটা আমার প্রায় প্রায় হয়ে গেছে। তা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম অনেকটাই। এবার কাঁচা সর্ষের তেলটা দু মিনিটের মতো আর কি জাল দেব, জাল দিয়ে আর কি সর্ষে ভোলাটা নামিয়ে ফেলবো। সর্ষে ভোলাটা আমার হয়ে গেছে। আর এবার কিন্তু শুধু ভাজি পোড়া করতে হবে, যেমন বেগুন ভাজি, তারপর ওই কচু শাক ভাজি, তারপরে লাল শাকের টক, এইটাই রান্না করব, আর কিছুই করব না। মনটা বন্ধুরা এ কয়দিন দিয়ে খুব খারাপ জানো, মনটা আর ভালো যাচ্ছে না, কি করব কিছুই বুঝতে পারছি না, মানসিক একটা টেনশানে আছি। রাতের বেলা বন্ধুরা ঘুমই আসে না জানো, কোথায় যে রাত একটা দুটো বেজে যায় নিজেই বুঝতে পারি না।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এই যে সর্ষে বোলাটা ঘরে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু বন্ধুরা এক একটা জিনিস রান্না করি আর ঘরেতে কিন্তু এনে রেখে দিয়ে অন্য আরেকটা জিনিস রান্না করি। আর এই দেখো শিলনোড়া বাটা আছে, ওই শিলনোড়াতে আর কি সর্ষেগুলো বেটে নিয়েছিলাম তার জন্য। এবার কিন্তু কচু শাকটা গাইস বসিয়ে দিলাম, আগে ভাবছি কচু শাকটা করে নিই। তো বন্ধুরা কি বলবো, মনটা যে এতটা খারাপ, সকাল থেকে শুরু করে প্রায় বাড়ির সমস্ত কাজকর্ম করি, করার পরেও বন্ধুরা কোনো কিছু বুঝতে পারি না। নিজের সংসার নিজের বাড়ি না থাকলে মনটার ভিতর কোনো সময় ভালো লাগে না, যেন বন্ধুরা একটা অশান্তির ভিতর দিয়ে দিন কাটাতে হয়। সেটাই ভাবছি যে এখন কি করব, কোথায় যাব, আর এই যে দুঃখের কথাগুলো কাকে বলবো বুঝতে পারি না। কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার না করে আর কাকে বলবো, কাকে বলবো বুঝতেই পারি না শেয়ার করার মতো। দেখো বন্ধুরা মাথায় কাজ করে না। দেখো বেগুন ভাজি করব, বেগুন ভাজিটা না করে সাইডে কেটে রেখে আমি লাল শাকটা আগে বসিয়ে দিয়েছি। মানে টকটা যেহেতু ভেবেছিলাম শেষের দিকে করব, আমার কিন্তু ভুল হয়ে গেছে, আগে টকটাই রান্না করে নিলাম, তারপরে ওই বেগুনটাকে ভাজি করে নিচ্ছি। মা বললাম না, ওই একটা ভাবতে ভাবতে আরেকটার দিকে চলে যাই। আর বন্ধুরা রান্না করতে করতে জানো আমার একটা পঁয়তাল্লিশ বেজে গেছে।
তো গাইস আমি এইমাত্র খেয়ে দিয়ে আসলাম, আর এখন বাজে আড়াইটা। আর গাইস সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি একটু শুয়ে পড়বো। তো আর তোমাদের মাঝে ফিরে আসবো সন্ধ্যাবেলায়, তো সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা। আর আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে আর কি সমস্ত যে কাজকর্ম ছিল বাসন টাসন মেজে ধুয়ে এবার একটু শুয়ে পড়বো, তো সঙ্গে থেকো গাইস।
গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যাবেলা দেখো আমি মুড়ি আর চানাচুর নিয়ে চলে এসেছি। রিয়াক মুড়ি মাখা খেতে চেয়েছে, তার জন্য ওকে মুড়ি চানাচুর মাখিয়ে দিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণ বাই বাই।